আজকে আপনাদের কর্মসূচি কি?
আচ্ছা, আজকে আমাদের কর্মসূচি হলো বাজার মনিটরিং করা। কিন্তু এখানে হলো সরকার একটা নির্দিষ্ট দাম দিয়ে দিতেছে, কিন্তু যেহেতু সরকার দেওয়ার আগে অনেক ক্রেতারা যারা পণ্য অলরেডি মহাজনদের কাছ থেকে, কেউ কেউ ডাইরেক্ট কৃষকদের গোদাম থেকেও নিয়ে আসে পণ্যগুলি, সেখান থেকে কিন্তু ওনারা অনেকটা বেশি দামে নিয়ে আসছে, যেটা জনগণ অনেকেই জানে না এই বিষয়ে। তারা বলতেছে যে সরকার যে দামটা দিছে সেইটাই কেন ক্রেতারা বিক্রেতাদের কাছে বিক্রি করতেছে না। কিন্তু একটা হলো দুইটা আমাদের কর্মসূচি, একটা হলো ক্রেতাদের বলা যে আপনারা পরে যে মহাজনদের কাছ থেকে যে কিনবেন সেটা সবাই মিলে সংগঠন করে কম দামে কিনবেন, কম দামে কিনবো, কম দামে বিক্রি করব। এমনকি এখানে বিভিন্ন কৃষিখাতেও লাগে, যেমন সারের দাম কিন্তু আস্তে আস্তে কমায় আনা হচ্ছে, তাই না? এই জন্য সবকিছু মিলে কম দামে কিনবো, কম দামে বিক্রি করবো। 2 নম্বর হলো জনগণরা এখন ক্ষিপ্ত যে এত ছাত্রছাত্রী বাজার মনিটরিং করতেছে, সরকার একটা দাম দিছে, কেন বাজারওয়ালারা বেশি দামে জিনিসটা বিক্রি করতেছে? সেটা হলো জনগণকে সচেতন করা যে দেখেন ওনারা অলরেডি এগুলো অনেক কিনে ফেলেছে, বিশেষ করে যেসব পাইকারি বাজার সেখানে তো ওনারা টন টন ভর্তি ভর্তি তো মাল আনে, 100টা 200টা বস্তা আনে, সেগুলি তো ওনারা কিনে এনেছে। হঠাৎ করে তো বাজার দাম কমে গেলে তো ওনারা তো লসে বিক্রি করবে না, তো দেশেরই ক্ষতি। এই জন্য জনগণকেও বোঝানো যে দেখেন এগুলি আগে শেষ হোক, একটা জিনিস তো সাথে সাথে তো হবে না, ঠিক হবে না, গোড়া থেকে আস্তে আস্তে আমরা নির্মূল করতেছি। এমনকি আমাদের কমিটি সেনাবাহিনী থানার সাথে যোগাযোগ করছে যে বড় বড় যেসব সিন্ডিকেট আলা আর বিশেষ করে বড় বড় মহাজন, তারা যদি ওনাদের কথা যদি না শুনে ডাইরেক্ট অ্যাকশন নেওয়া হবে। যেমন জনগণরা আমাদেরকে ফোন দিবে, সেরকম ওনারা ডাইরেক্ট সেনাবাহিনী, প্রত্যেকটা ইসে সেনাবাহিনীর নাম্বার প্রোভাইড করা হচ্ছে, থানাদের নাম্বার প্রোভাইড করা হচ্ছে। ওনারা যদি দেখে তাও ঝামেলা হচ্ছে, ওনারা যেনই করে। মেন কথা হইলো এরপর থেকে সহজে তো এখন এটা কমানো তো কোনোই সম্ভব না, এরপর থেকে কম দামে কিনবো, কম দামে বিক্রি করবো।